জবাই করলে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা বেশি প্রশ্ন করলে বেশি ঠকতে হবে, যত প্রশ্ন করবে প্রশ্নের উপর উত্তর হতেই থাকবে, উত্তর হতেই থাকবে। এ ভাইরা, তোমরা ভুল করিও না, ভুল করিও না। ওয়াইজ কালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। নবী মূসা বলছে, ভাই তোমরা যদি বেশি প্রশ্ন করো আর আমাকে পাগল করার চেষ্টা করো, আমি নবী মুসার কিন্তু একটা নিয়ম আছে, আমি মূর্খদের দলভুক্ত নয়, আমি মূর্খদের সঙ্গে কারো কথাবার্তা পছন্দ করে না, জাহেলদের সঙ্গে কথা বলবো না, তোমাদের সামনে থেকে আমি সরে যাব, তোমাদের ভালো মন্দতে আর থাকবো না। মুসা নবীকে যখন এইভাবে মুসা নবী বললেন, তখন বলছে, বাপ আপনাকে রাগাবো না, ও নবী মুসা আপনাকে রাগাবো না, আপনি আল্লাহর কাছে যান আর শুনে আসুন যে গরুটা আমাদের কেমন কিনতে হবে। আপনি তো বলবেন গরুটার বয়সটা কেমন কিনবো, বুড়া কিনবো না চ্যাংড়া কিনবো না বাচ্চা কিনবো, কেমন গায়ে তো কিনতে হবে, রেডি গরু তো কিনতে হবে, কিন্তু আপনি তো বলে দেননি কেমন কি করবো। তখন মুসা নবী আল্লাহর কাছে বলছে, ক্বালু দুউ লানা, আবার বলছে ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকিরাতুন লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তুমারুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ তুই দিনেরই দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। মানুষ তুই দিনেরই দুনিয়াতে ফখর করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতায় পুড়ে ছাই। ও মানুষ তুই দিনেরই দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। বন্ধু আমার কথা বলতে আরম্ভ করলাম। নবী বলছেন ক্বালু লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তুমারুন। আল্লাহ, আমি গোটা গ্রামের মানুষের কাছে গেলাম আর বলে আসলাম গায়ে জবাই করো, কিন্তু মানুষ তারা জানতে চেয়েছে গায়ের কেমন বয়স হবে, গাইটা কেমন কিনতে হবে, আল্লাহ তুমি সেটা একবার জানিয়ে দাও। মুসা নবীকে বললেন, মুসা রে, লা ফারিজুন ওয়ালা বিকরুন আওয়ানুন বাইনা যালিকা ফাফালু মা তুমারুন। এখন আর একটা গাই কিনে জবাই করলে হবে না, এখন তারা যত প্রশ্ন করবে উত্তর নিতে হবে। এ নবী মুসা, বুড়াও চলবে না, চাংড়া চলবে না, মিডিল টাইপের একটা গরু এবার জবাই করতে হবে। আল্লাহ কি করতে হবে বলে দাও। বলছে এমন একটা গাই নিতে হবে যেটা কোনদিন তার পিঠে আয়রা চড়েনি, এরকম বাচ্চি লাগবে, এরকম গাই লাগবে। ল্যান ঝামেলা কত জমিদারের বেটা এখন হিসাব করো। প্রশ্ন উত্তর ঠকছেন কি করে? অহংকারের স্বাদ আপনাকে দুনিয়াতে আল্লাহ দিচ্ছে, এবার ফিরিয়ে দিচ্ছে আপনাকে কথা। নবী মুসা যেরকম প্রশ্ন করে উত্তর দিলেন, তাদেরকে বলো বুড়া চলবে না, চ্যাংড়া চলবে না, মিডিল টাইপের লা ফারেজুন ওয়ালা বিকরুন আওয়ানু বাইনা জালেকা ফাফআলু মা তুমারুন। আর ওগুলো যেমন তোমার গরু চলবে না, যেমন তারা শুনতে চেয়েছে কেমন ঢং কেমন রং, আমার কাছে শুনে লাগে বলে দাও এই এই লাগবে। কেমন কিনতে হবে আল্লাহ বলে মিডিল টাইপের মিডিল বয়সের গরু কিনতে হবে। আর তার ওপরে কোনোদিন মানুষ কাজকর্ম করেছে, তার পিঠে পানির বোতল বেঁধে দিয়ে পানি খোলাই করেছে, এরকম চলবে না। কোনোদিন ধর্মের সাঁড় চড়েছে চলবে না। একবার নিখুঁত একটা গায়ে বানিয়ে এসে জবাই করলে তবে মানুষটা জিন্দা হবে। ঠিক কথা। নবী মুসা এসে বলছেন, ও গ্রামবাসীরা, আমি আল্লাহর কাছে গেলাম আর গল্প করলাম, দোয়া করলাম, আল্লাহর কাছে খবর জানালাম, তোমাদের জন্য গাইকে প্রসিদ্ধ করে দিয়েছে, ওই গাইকে এবার কিনতে হবে। নবী মুসা গো, কোন গাইটা কিনতে হবে বলে দাও। আল্লাহ বলে দিয়েছেন বুড়াও চলবে না, চ্যাংড়া চলবে না, মিডিল বয়সের একটা বাচ্চা কিনতে হবে, আর দেখতে সুন্দর হবে, তা শুনুন না দেরিন, দেখার মতো একটা গরু কিনতে হবে। কিন্তু মনে রাখতে হবে কোনদিন কোন ধর্মের সার এমনি সাঁতার পিঠে ওঠেনি, শুধু তাই নয় কোনদিন তার ঘাড়ে জোয়াল দেওয়া হয়নি, শুধু তাই নয় কোনদিন মানুষেরা তার কাছে উপকার নিয়ে নেয়নি, কোনদিন কোন বাচ্চা মানুষ তার পিঠে চড়ে বসেনি। এমন নিখুঁত গরু না হলে আর মানুষ জিন্দা হবে না। সবটি কথা বলার পর যখন মুসা নবী বলছেন এটা নিয়ে এসো, জবাই করো আর মানুষটাকে জিন্দা করে জেনে নাও যে কে তাকে মার্ডার করেছে, যাও খেলা শেষ। এই কথা বলছেন। তখন শিক্ষিত ছেলে একটা বলছেন, ওই জ্ঞানের অহংকার, হাজী মুসা নবী সবই তো বললেন, একটা কথা যে বললেন না। কি গো কি বলিনি? এ নবী মুসা, আপনি সবই কথা বললেন, কিন্তু কালো কিনবো না লাল কিনবো না সাদা কিনবো এটা তো বললেন না। এটা বলা হয়েছিল? হ্যাঁ নবী মুসা বললেন, এ ভাই বন্ধু শুনে নাও, তুমি কোন কথা থেকে কোন কথা বলছো? গাধা জল খায় তো হাঙ্গিয়ে জল খায়, বুড়া মানুষের কথা, গাধা জল খায় তো হাঙ্গিয়ে খায়। তোমরা খেলা দেখবা কিন্তু বিপদে পড়ে খেলা দেখবা। ওগো নবী মুসা, আল্লাহর কাছে একবার যাও আর আল্লাহর কাছে শুনে এসে বলো লাল গরু কিনবো না সাদা গরু কিনবো, ওর কেমন গরু কিনতে হবে। আল্লাহর কাছে আবার নবী মুসা বলছেন, আল্লাহ গো তোমার কাছে আবার ঘুরে আসলাম। কেমন মুসা ঘুরে আসলে বল? বলে আল্লাহর লোকেরা জানতে চেয়েছে লাল কিনবে না সাদা কিনবে, কেমন গরু রং কিনে জবাই করলে মানুষ জিন্দা আল্লাহ তুমি তো সেটা বলে দিও নি, যার জন্য আবার ফিরিয়ে আমাকে পাঠিয়ে দিল। নবী মুসা, তোমার উম্মতের মাথায় বুদ্ধি বেশি হয়েছে, এবার সাজা নিয়ে নাও। আল্লাহ কি বলবো ওদেরকে? ওদেরকে বলো না মুসা, যে যদি মানুষ মরাটাকে জিন্দা করতে চায় তো তাদেরকে একটা কাজ করতে হবে। কি? এ মুসা, সাদা গরু চলবে না, কালো গরু চলবে না, লাল গরু চলবে না, চিতকাবরা চলবে না, কোন ধরনের গরু চলবে না, যেগুলো দুনিয়াতে আছে সেগুলো চলবে না। নবী হে, সফরা, সফরা মানে হলো হলুদ কালারের গরু লাগবে, তাসুরুন নাযরিন দেখনেওয়ালা গরু লাগবে। ও নবী মুসা, তোমার কওমকে বলে দাও হলদা গরু ছাড়া আর মানুষ জিন্দা হবে না। আচ্ছা, জীবনে কোনোদিন হলুদ গরু দেখেছেন? তাহলে এরা দুনিয়াতে ঠকছে কিনা? ঠকলো কিনা? এবার যখন প্রমাণ হবে, একটা কথা বলে কথা বলছি না, সকালে যদি সন্দেহ হয় মোবাইল রেকর্ডিং করে রেকর্ডিং নিয়ে আমার নানার কাছে আসবে, বলে দিবে আপনাকে সব। সফরা হলুদ গরু লাগবে, এবার মানুষ জিন্দা হবে। মশাই বলছেন, ও শিক্ষিত ছেলেরা, ও শক্তিমানেরা, ও বুদ্ধিমানেরা, ও হিটলার ছেলেরা, খবরটা নিয়ে নাও, যাও যাও যাও, লাল গরু চলবে না, কালো গরু চলবে না, মাইটা লাল চলবে না, সাদা চলবে না, কেমন চলবে? তো বলছে হলুদ গরু দরকার আছে, হলুদ গরু কিনতে হবে, যাও গরু করে নিয়ে আসো, জবাই করো, সঙ্গে সঙ্গে মানুষটা জিন্দা হয়ে যাবে। হে মুসলমান, এরা গ্রামবাসী এবার তৎপর হয়ে গেল, চলো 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 কুমিরপুর হাটে গরু কিনতে যাবো। কুমিরপুরে যাও হলো রে বাপ, কুমিরপুরে গরু আছে, লাখ লাখ টাকার গরু আছে, সব কালার মিলবে, সাদা নিলে চলবে, কালো নিলে চলবে, লাল নিলে চলবে, মাইটালার চাকরা টাকরা পাওয়া যাবে গরুতে, টাকা থাকলে সব পাওয়া যাবে, কিন্তু শিক্ষিত লোক একবার বলতো হলুদ গরু পাওয়া যাবে। গোটা কুমিরপুরকে তন্ন তন্ন করে খুঁজে দিল, হলুদ গরু খুঁজে পেল না। কেন পেল না, কেন পেল না? রব্বুল আলামিন বলছেন, ওয়ামা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। মানুষ রে, আল্লাহর সঙ্গে কোনোদিন মক্করি করিও না, আল্লাহর সঙ্গে কোনোদিন চালাকি করিও না, আল্লাহর সঙ্গে কোনোদিন অভদ্র করিও না। কেন করো না, কেন করবে না? কাইফা, হে মুসলমান, তুমি এই জন্য করবে না, আল্লাহর সঙ্গে গাদ্দারি করলে কোনোদিন রেজাল্ট ভালো করতে পারবা না। কেন? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। যদি একবার গাদ্দারি করো তো তুমি কোশ্চিত কালে তুমি মনে করে রেখে দিও, সুম্মা ইলাইহি তুরজাউন, যত আটিং পাটিং করে বেড়াও একদিন আমার কাছে আসতে হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। সবাই একবার বলুন তো, আল্লাহুম্মা হাসাবনি হিসাবাই ইয়াসিরা। জীবন ধন্য করে দিয়েছেন বাপ। সবচেয়ে খারাপ লাগছে লোক সামনে না থাকলে কি বল শোনাবো বাবা, কাকে শোনাবো? এই তো হাট মসজিদের দু কাতার লোকের সামনে ওয়াজ করতে শুরু করেছি, মনটাতে এনার্জি পাই না, আর গলা আমার সমাজে ঠক মেরে দিচ্ছে। এ বাজার আপনার চলে যান, কাজ আছে কতক্ষণ? কতক্ষণ? আরো এক ঘন্টা। ওরে সুবহানাল্লাহ, আবার গাজালে লিখতে হয়েছে ফরিদার গাজাল। ওই ফরিদা জীবনে চলবে না বাপ। আয় আল্লাহর বান্দা, গরু পাবে কি করে? দেখুন কোরআনের কথা, কুমিরপুরে নয়, চলো শামসির হাট। শামসির হাট গেল, বুকে বল পাবোই গরু, জবাই করলে জিন্দা হবে। মুসা নবীকেও পরীক্ষা করা হবে, আর মুসা নবীর আল্লাহকেও পরীক্ষা করা হবে। দেখুন ছেলে চালাক, অহংকার শুরু করেছে, চলো মৌলভী সাহেবরা পাগল হয়, বড় পাঞ্জাবি মাথায় টুপি সবসময় দাঁড়িয়ে বড় করে ঘুরে এরা খ্যাপা হয়। তুমি জানো মৌলভী সাহেবের ভিতরে কি আছে? তুমি জানো আল্লাহ কত বড় সার্টিফিকেট দিয়েছে? পৃথিবীতে যদি আল্লাহকে ভয় করার লোক থাকে তো আলেমেরাই আল্লাহকে ভয় করে। আল্লাহ প্রমাণ করেছে, আপনি নন। এই মুসলমান, মুসা নবীর বড় পাঞ্জাবি দেখে খারাপ লেগেছে, চলো পরীক্ষা শুরু হোক। শামসির হাট চলে গেল, পাওয়া গেল না। পিকাহারে হাট গেল, পাওয়া গেল না। বড় বড় হাটে তদন্ত শুরু করলো, গরু পাওয়া গেল না। বন্ধুরা আমার, সব হাট থেকে ঘুরে এসে বলছে মুসা নবী পাইনি। তাই মুসা বলছেন ঠিকই হয়েছে। বাবা কি করে কি করে বাবা? আল্লাহ সঙ্গে অহংকার করেছো, আপনি জানো না ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার আল্লাহ পছন্দ করে না।